আজকে সাহেবরাম টুডুকে পাওয়া গেছে, আমরা অত্যন্ত খুশি। আপনি খুশি মাসি? যে মাসি ওনার ছেলেকে পেয়ে গেছে, মাসি পুরো পাথর হয়ে গেছিল।
কোন ছেলেটা এটা? কোথায় পেয়েছিলেন একে আপনারা? কোথায় পেয়েছিলেন?
ঘুরে বেড়াচ্ছে গোটা মাঠে আর কোনখানে
মাঠে ঘুরে বেড়াচ্ছিল?
ঘুরে বেড়া মাঠে, গ্রামে কোনো বসে না।
আচ্ছা আচ্ছা। ভাই এদিকে আসো। কই রে, ওর নাম কি কম্পিউটার?
না, সাহেব সাহেব টুডু। এমনি আমরা ডাকি আর কি।
ডাকো কম্পিউটার করে। আচ্ছা ওর মাকে আসতে দাও। এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো।
ও বসার জিনিস আনতে গেছে, বসার বসার জিনিস আনতে গেল।
এটা ছেলে আপনার? ইস, আসেন আসেন, এদিকে আসেন। এখানে এসে তো একদম কুটুম পাতিয়ে লেগেছিস রে। হ্যাঁ হ্যাঁ, এখানে এসে একদম বাড়ির লোক হয়ে গেছে। এটা কে? এটা কে? হ্যাঁ তোর মা তো এদিকে আয়, মায়ের কাছে আয়। এটা কে? এটা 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 দিদি। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এটাকে তোমার মা? তো মাকে চিনতে পারছো না? হ্যাঁ পারছো? ভালো লাগছে আপনার? ছেলেটাকে পেলেন? কতদিন আগে হারিয়েছিল? অনেক দিন। তুমি বাড়ি থেকে চলে আসছিলে কেন? আগে চলে আসছিলা? আচ্ছা, তোমার মা তোমাকে খুঁজে বেড়াচ্ছে, কান্না করে যাচ্ছে পনেরো দিন থেকে। মায়ের একটাই ছেলে, বাড়ি থেকে হারিয়ে গেছে, পাগল হয়ে গেছে মা।
তিনটা বলছে, তিন তিন ভাই।
না, তিন বোন। এই যে এটা ওর দিদি। তো রাত্রেবেলা কোথায় থাকছিল? আপনাদের বাড়িতেই?
কোথায় কোথায় থাকছে? আজকে তো পেয়েছি।
ও আজকে এখানে পেয়েছেন না? ও যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে।
ছবি ছেড়েছিল ফেসবুকে, ফেসবুকে দেখলাম আমাদের গ্রামে অনেকগুলো ছেলেগুলো ছেলেগুলো পাঠিয়েছিল ওরা।
হ্যাঁ ওই তো হয়েছে দাদার কাছে আছে।
আচ্ছা, ফেসবুকে দেখেছিলেন?
এই তো আর এই কি আবার ছাড়ালো এবার।
আচ্ছা,
একটা গ্রামের লোক বললো, মহিলা বললো যে এই ছেলেটার মতো লাগলো। তো আগে এদিকে গেলাম, এদের ব্রিজের দিকে দেখলাম নাই, ওইদিকে রাস্তা একটা আছে, ওইদিকে রাস্তার দিকে পেলাম, তো দেখলাম ওখানে চেনে পেলাম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। ওর মাথার একটু একটু অল্প বোঝে, বোঝে কম, বুঝছেন তো? কথাটা তো কম বলতে পারে। তো এই জন্য আমি আমি এদের বাড়ি গেছিলাম, এরা আমাদের পাশে এবারে পনেরো দিন থেকে খুঁজছে, আমাকে ডেকেছিল, পরে আমি ভিডিও করেছিলাম, পুরো সোশ্যাল মিডিয়ায় ছেড়েছিলাম।
হ্যাঁ।
তো বন্ধুরা আপনারা অনেকেই দেখেছিলেন, আমি দুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম। ও ভাই কই রে, ও কাপড় আনতে গেছে। ইস, এখন বাড়ির লোক হয়ে গেছে এখানে এসেও। আপনার এখন ভালো লাগছে, আনন্দ লাগছে? ছেলেকে আর একা ছাড়বেন না কোথাও, বুঝতে পারছেন? এর মাটার অবস্থা একদম মাটি হয়ে গেছে। আমি ওদের বাড়ি গেছিলাম, মানে পুরো পাথর হয়ে গেছে, কিছু বলতে পারছে না। আর পুরো পনেরো দিন থেকে গাড়ি নিয়ে সব খুঁজে বেড়াচ্ছে, কোথায় চলে গেছে না। একজন মায়ের কাছ থেকে তার ছেলে যদি হারিয়ে যায় কি অবস্থাটা, আর একটাই ছেলে, আবার এত গরিব মানুষ, মানে ওর বাবাও আবার অসুস্থ, আবার ওর বাবা কাজ করে তারপর সংসারটা চলে এরকম। হ্যাঁ
আমি প্রথমত ফেসবুকে ছেলেটার ছবি দেখি, তারপরে দেখলাম যে এই ছেলেটাই হয়।
হ্যাঁ হ্যাঁ
তারপর জিজ্ঞেস করলাম বাড়ি কোথায়, নাম কি।
হ্যাঁ
জিজ্ঞেস করার পর ওকে জিজ্ঞেস করছি কেমন করে এসেছিস, কয়দিন আগে, তো সঠিক বলতে পারছে না।
আচ্ছা,
তারপর নাম্বার দিয়ে তোমাকে, কারণ দুটো নাম্বার ছিল, এটা তার ছিল নাম্বারটা, আর কার যেন একটা ছিল।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা এই যে এই ছিল ছিল, যাই হোক।
তো দুজনেরই কল লাগালাম, ভিডিও কল দিয়ে করে দেখালাম ওদেরকে।
হ্যাঁ হ্যাঁ
তো ওরা বললো হ্যাঁ আমাদের গ্রামেরই ছেলে, পাশের বাড়ি বলছে। তা ঠিক আছে, মোবাইলের জন্য এই ছেলেটাকে খুঁজে পাওয়া যাচ্ছে, তো দেখ দেখে নাও একটু ছবিগুলো।
আচ্ছা,
তো দেখলো, তারপরে এরকম দেখার পরে ওই ওদের ওরা বাড়ির লোকের সাথে যোগাযোগ করে দিল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তারপর তো ওর বাবা ইয়ে মা এসছে, দিদি এসছে।
হ্যাঁ আমাদের সাথে এসেছে। যাই হোক, আপনাকে ধন্যবাদ যে মানে ওর মা, ওর মায়ের কোলে একটা ছেলে ফিরে আসলো, এটাই এর মায়ের কাছে মনে হচ্ছে পুরো পৃথিবী চলে এসেছে এখন, তাই তো? হ্যাঁ, এখন আর ভয় লাগছে, কিছু লাগছে আপনাকে?
মানুষ হয়ে মানুষের যদি এগুলো না সাহায্য করা যায় তাহলে কে করবে?
সেটাই সেটাই সেটাই। তাহলে কেমন মানুষ হলাম আমরা, এটাই হচ্ছে কথা।
তাহলে কেমন মানুষ হলাম তাহলে?
ছেলেটার সমস্ত ডকুমেন্টস আপনাদেরকে দেখানো হবে, ওর মা, ওর বাবার এবং ওর ছেলেটার যা ডকুমেন্টস আছে, আধার কার্ড সব আপনাদেরকে দেখিয়ে তারপর এখান থেকে ওকে নিয়ে যাব,
হ্যাঁ আমরা দেখবো, হ্যাঁ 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 অবশ্যই,
হ্যাঁ,
যাতে আপনারা পরবর্তীতে কোনো প্রবলেমে না পড়েন, বুঝছেন?
না
প্রবলেমে যাতে না পড়ি। হ্যাঁ
হ্যাঁ, এটাই, আপনারা যাতে পরবর্তীতে কোনো প্রবলেমে না পড়েন সেই জন্য ছেলেটার যত ডকুমেন্টস আছে, ওর মা বাবার পরিচয় সব কিছু আপনাদের দেখিয়ে এখান থেকে তারপর আমরা নিয়ে যাব, বুঝছেন?
না পড়ে ওটাই দেখি পরে আবার ঝামেলা হতেই পারে,
না না, হ্যাঁ হতেই পারে, হতেই পারে, ওই জন্য আমরা সব কিছু ডকুমেন্টস প্রমাণস্বরূপ দিয়ে তারপর এখান থেকে নিয়ে যাবো, বুঝছেন? ওর আধার কার্ড নিয়ে এসছেন তো মাসি? ঠিক আছে, ওর সব ডকুমেন্টস নিয়ে এসছেন, ঠিক আছে। মাসি এদিকে আসেন, এদিকে চলে আসেন। আপনার এর ডকুমেন্টস কি নিয়ে আসছেন বার করুন। কম্পিউটার, তোমার নাম তো কম্পিউটার, ডাক নাম কম্পিউটার, আসল নাম কি?
হ্যাঁ বাদাম।
সাহেব রাম, তারপরে টুডু, সাহেব রাম টুডু। এই যে আধার কার্ড নিয়ে আসা হয়েছে, দেখেন। আজকে সাহেব রাম টুডুকে পাওয়া গেছে, আমরা অত্যন্ত খুশি।
হ্যাঁ
এখানে খুশি তো? তুমি তোমার মাকে পেয়েছো, খুশি?
হ্যাঁ
খুশি? অল্প না অনেক?
নেক্সট।
অনেক খুশি। আপনি খুশি মাসি? যে মাসি ওনার ছেলেকে পেয়ে গেছে, মাসি পুরো পাথর হয়ে গেছিল। একটা ছেলে আজকে থেকে পনেরো দিন আগে হারিয়ে গেছিল, একটাই ছেলে, তিনটা মেয়ে। তো একজন মায়ের একটা ছেলে পাগল হোক যাই হোক, যদি একজন মায়ের একটা ছেলে হারিয়ে যায় তো সেই মাই বোঝে যে ছেলের যন্ত্রণা কি। তো পুরো পৃথিবী ওনার কাছ থেকে হারিয়ে গেছিল, আজকে এই মা পুরো পৃথিবী খুঁজে পেয়ে গেছে, আমরা সবাই খুশি। এবং আপনারা যতজন ভিডিওটা শেয়ার করেছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা ছেলেকে খুঁজে পাইয়ে দেওয়ার জন্য তার মায়ের কোলে। তো আপনারা অনেকেই বলেন ভিডিও করছি বলে অনেকেই অনেক কিছু খারাপ খারাপ কথা বলেন, অনেক কিছু বলেন। তো সোশ্যাল মিডিয়ার পাওয়ার এই যে এটাই যে একজন ছেলে হারিয়ে গেল, যদি না ভিডিও করা হতো, না ছবি ছাড়া হতো, তাহলে এই ছেলেকে কিন্তু পাওয়া যেত না, পাগলের মতো কোথায় কোথায় ঘুরে বেড়াতো।
পাওয়া যেত।
তো আজকে এই ছেলেকে পাওয়া গেছে, ছেলের সমস্ত ডকুমেন্টস এই যে দাদার কাছে ছেলেটা জমা ছিল, ডকুমেন্টস দেখিয়ে আমরা আজকে ছেলেটাকে নিয়ে যাচ্ছি। আপনাদের কোনো সমস্যা হবে না।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এবং আপনাদের অনেক ধন্যবাদ আমাদের তরফ থেকে। আপনাদেরকে কিছু টাকা পয়সা কিছু দিতে হবে?
না না না, টাকা পয়সা কেন লাগবে আমাদের?
হ্যাঁ না, আমরা বলেছিলাম ভিডিওতে তো।
না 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 না, টাকা পয়সা কিছু লাগবে না।
হ্যাঁ, আপনারা খুশিতে তুলে দিচ্ছেন তো তার মা বাবার হাতে?
হ্যাঁ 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 খুশিতে।
ঠিক আছে, টাকা পয়সা কিছু লাগবে আঙ্কেল?
টাকা পয়সা ওনার কিছু নেব না, কারণ
একজন মায়ের কোলে তার ছেলে ফিরে পাওয়া গেছে, এটাই কিন্তু অনেক। আপনাদেরও কিন্তু উপরওয়ালার কাছে আপনারা অনেক পুণ্যের কাজ করলেন একটা, তাই না?
হ্যাঁ মানুষে মানুষ যদি টাকা দিয়ে যদি লেনদেন হতো তাহলে দেখলে কেমন ব্যাপার।
হ্যাঁ, না না, তবে এটা আমরা ভালোবেসে বললাম, যদি কিছু দিতে হয়, যেহেতু আপনাদের আন্ডারে ছিল এখানে। ঠিক আছে, তাহলে আমরা আসছি, ভালো থাকবেন। এতে একটা আত্মীয়তা হয়ে গেল আপনাদের নিজেদের মধ্যেই, ঠিক আছে? না না খাবো না আমরা, ওকে খাওয়াবেন?
না না, ওকে খাওয়াই একটু। হ্যাঁ ওকে খাওয়াই একটু।
হ্যাঁ খাওয়ান খাওয়ান। আচ্ছা ঠিক আছে, ওকে আপনারা খাওয়ান। হ্যাঁ ঠিক ঠিক আছে, ঠিক আছে, আমরা চলে যাচ্ছি তাহলে। যাবে? সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও। থাকো সবাই, বলো যে সবাই থাকেন, জোরে বলো যে সবাই থাকেন, আমি আসছি।
আছি।
ঠিক আছে চলো। ওর মা কই? মাসি আসেন আসেন। যাই হোক, এই যে ছেলেকে আমরা এখন নিয়ে যাচ্ছি, ছেলেটাকে পাওয়া গেছে অনেক খোঁজাখুঁজির পরে বহু দূর এসে পেলাম। মালদার বুলবুলিতে এসে ছেলেটাকে পাওয়া গেল। এই যে হচ্ছে কম্পিউটার, ও কম্পিউটার, আর ভাই যাবি না কোথাও, তোর মা না হলে পাগল হয়ে যাবে পুরো, ঠিক আছে? এই যে গাড়ি নিয়ে তোকে আনতে এসেছে, এবার চল গাড়ির মধ্যে উঠ। এই ছেলেটাকে অবশেষে তাদের বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। কম্পিউটার টাটা করে দাও সবাইকে, বলো সবাইকে ধন্যবাদ, বলো সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ। ঠিক আছে, ঠিক আছে মাসি, তাহলে ভালো থাকবেন, ছেলেকে খুঁজে পেলেন, ভালো করে রাখবেন, আর একা একা ছাড়বেন না, ঠিক আছে?
আহমেদাবাদ।
এবার
দাদা তোমার অনেক অনেক ধন্যবাদ, তোমার জন্য আমরা পাই গেলাম।
হ্যাঁ, আমার জন্য পেয়ে গেল, অনেক ধন্যবাদ। ঠিক আছে, ওকে ভালো করে দেখে রাখবেন, হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন, আর আপনাকে কান্না করতে হবে না, ছেলেকে ভালো করে বাড়ি নিয়ে খাওয়া দাওয়া করাবেন আর ভালো করে থাকবেন, ঠিক আছে?
নাম্বারটা তো তো জামাই নাম্বারটা।
হ্যাঁ আসছি।
দাঁড়া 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 দাঁড়া, যাও যাও, চলো চলো চলো। বাস বাস বাস, হ্যাঁ হেঁটে থাক হেঁটে থাক। মস্তান।
সে খুশি, ভালো ভালো। চলো।